আর এই মামলার বাদী যিনি জাহিদুল ইসলাম, ইতিমধ্যেই আমাদের বাদীর সম্মানিত বাদীর কাছ থেকে জানতে পেরেছেন। বাদী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি ছিলেন এবং বাংলাদেশ জামাত ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার দীর্ঘদিনের জেলার সেক্রেটারি হিসেবে উনি দায়িত্ব পালন করে আসছেন এবং বিগত স্বৈর শাসকের আমলে উনি বারবার জেল হাজত খেটেছেন, অসংখ্য মামলার উনি আসামি ছিলেন এবং ধরতে গেলে বিগত সাড়ে ষোলো বছরের আমলে প্রায় ছয় সাত বছর ওনার জেল হাজতে খেটেছেন। যেনার আইনজীবী ওই সময় আমি আইনজীবী হিসাবে ঢিল করেছি। এহেন অবস্থায় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সিরাজগঞ্জ কামারখন্দ এবং সদরের এমপি মনোনীত পদপ্রার্থী ওনাকে মনোনয়ন দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই সিরাজগঞ্জ সদরের শহর, বাজার, গ্রামগঞ্জে প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ জামাত ইসলামের যে জাহিদুল ইসলাম ভাইয়ের এমপি পদপ্রার্থী এবং দাঁড়িপাল্লা মার্কায় এবং প্রতিটি গ্রামগঞ্জ, শহর, বাজারে সব জায়গায় ওনার একটা গণজোয়ার সৃষ্টি হয়েছে।
গণজোয়ার উঠেছে
মূলত এই গণজোয়ারকে ভিন্ন খাতে নেওয়ার জন্যে, ভিন্ন খাতে নেওয়ার উদ্দেশ্যে আমার মনে হয় যিনি আজকের এই আসামি, এনাকে অবৈধভাবে বাধ্য করে এই টকশোতে পাঠিয়ে দিয়ে আজকে আমাদের যে জেলা সেক্রেটারির বিরুদ্ধে একটা কুরুচি একটা মন্তব্য করেছেন, যেই বক্তব্যটা আমাদের জেলা সেক্রেটারি দেয় নাই এবং দেওয়ার কোনো প্রশ্ন নেই। এই ধরনের প্রমাণ বাংলাদেশের কেউ দেখাতে পারবে না। আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বা বাংলাদেশ জামাত ইসলামের কোনো নেতাকর্মী কোনো নারী সংক্রান্ত কারোর বিরুদ্ধে কিন্তু একটা কু মন্তব্য করে, এই ধরনের প্রমাণ আমাদের নাই। সুতরাং যেহেতু যেহেতু টকশোতে যেহেতু টকশোতে এই একটা মানহানিকর অপমানজনক যে বিষয়টা আমাদের এই বাদী আমাদের নেতা জেলা সেক্রেটারি এ ধরনের বক্তব্য দেয়নি, কিন্তু উনি সাজিয়ে গুছিয়ে বলেছেন যে পাঁচই আগস্টের পর নাকি আওয়ামী লীগের নেতারা পালন করেছে পালন করেছে এবং সেই তাদের স্ত্রীরা নাকি জামাতের বা নেতৃবৃন্দ নাকি হক, এই ভাষা একটা কুরুচিপূর্ণ ভাষা যে প্রয়োগ করেছেন, এইটা নিশ্চয়ই ব্যক্তিগতভাবে আমাদের একটা বাদীর মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে এবং আমাদের দলীয়ভাবে দলের মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে।
স্ত্রীদের প্রতি
সেই জন্য আমরা দণ্ড দণ্ডবিধি পাঁচশো ধারা বিধান মোতাবেক আমরা মানহানিকর মামলা করেছি। ইতিমধ্যে বিজ্ঞ আদালতকে আমরা বোঝানোর চেষ্টা করেছি, জবানবন্দি নিয়েছে বিজ্ঞ আদালত, এইটা পেন্ডেপ দেখে উনি পরবর্তীতে আদেশ দিবেন বলে আমাদের আস্থা আশ্বস্ত করেছেন।
আশ্বস্ত করেছে।
আপনার মক্কেলের সপক্ষে এবং বিপক্ষে তারা কোনো এখন পর্যন্ত কোনো বক্তব্য কিংবা কোনো ভিডিও ফুটেজ দেখাতে পেরেছে কিনা এবং দেবে কিনা, এরকম কিছু জানতে পেরেছেন কিনা?